A, A piccolo, B, B piccolo, C, C piccolo, D, D piccolo. আসসালামু আলাইকুম সকলকে স্বাগতম জানাচ্ছি Ofib Italia ক্লাসে। আজকের ক্লাসে আমরা মূলত একটা বিষয় দেখব, সেটা হচ্ছে ইতালিয়ান বর্ণমালায় বা অ্যালফাবেটে ছোট হাতের লেখা এবং বড় হাতের লেখা। তো এই দুইটার ভিতর পার্থক্যগুলো কি? এই পার্থক্যগুলো যখন আমাদের স্টুডেন্টসরা রিডিং পড়তে যায় বা যে কোনো হচ্ছে ডকুমেন্টস বই পড়তে গেলে অনেক সময় দেখা যাচ্ছে যে ইতালিয়ান শব্দগুলা বা ইংলিশ বা ইতালিয়ান বর্ণমালাগুলো ছোট হাতের এবং বড় হাতের ঠিক করে না চিনতে পারার কারণে তারা কিন্তু ঠিক করে শব্দগুলা পড়তে পারছে না। অ্যাট the same time যারা হচ্ছে লেখালেখিতে আরেকটু ভালো করতে চান এবং অ্যাডভান্স লেভেলে যেতে চান, অ্যাডভান্স না একদম মিনিমাম লেভেলেও যদি আপনি জানতে চান, ছোট হাতের লেখা এবং বড় হাতের লেখার যেই অক্ষরগুলা সেগুলো অনেক ইম্পর্টেন্ট। তো আর দেরি না করে শুরু করছি। তো প্রথম আমরা যেই অক্ষরটি পাই অ্যালফাবেটে সেটা হচ্ছে আ। এভাবে দুইটা দাগ দিয়ে মাউন্টেনের মতো, তারপর একটা মাঝখানে, আর এটা হয়ে যাচ্ছে আমাদের আ। এরপরে এটার যে ছোট হাতের লেখাটা আছে সেটাকে আমরা এভাবে লিখব, এভাবে দাগটা করে দিয়ে এখানে এভাবে। এটা হচ্ছে আমাদের বড় হাতের আ এবং ছোট হাতের আ, যেটাকে আমরা বাংলায় উচ্চারণ করি হচ্ছে স্বরে আর মতো করে। এরপরে যে অক্ষরটি আমরা দেখব সেটা হচ্ছে বি। বিটাকে আমরা কিভাবে লিখব? এভাবে একটা দাগ দিয়ে তারপর এখানে এভাবে ঘুরিয়ে এনে এবং এভাবে ঘুরিয়ে এনে এটা হয়ে গেল আমাদের বি। এবং এটার ছোট হাতের লেখাটা কিভাবে যাবে? এখানে একটা দাগ দিয়ে এটাকে ছোট করে একটা বি এ এঁকে দিতে হবে। তো এটা হচ্ছে বি। তো বিটা হইতেছে যে এই ডাইরেকশনে বিটার যে অক্ষরটা আছে এটা হলো ডানের ডাইরেকশনে যায়। এটার যে বাংলায় উচ্চারণটা আছে সেটা হচ্ছে ব, মানে বাংলার উচ্চারণে যে মিলটা আছে সেটা হলো ব এর উচ্চারণ। এরপর আমরা দেখতে যাই হচ্ছে লেতেরা ছি, তৃতীয় ছিটাকে জাস্ট আমরা হাফ গোল করিয়ে দিব। হাফ গোল করে দিলে এটা লেখাটা হচ্ছে ছি। এরপর এটাকে ছোট করব হচ্ছে আমরা ছোট হাতের লেখাটা, এটা যদি বড় হাতের হয় ছোট হাতেরটা হবে জাস্ট আর একটু ছোট। এটা বাংলায় উচ্চারণ করা হবে কিছু ক্ষেত্রে চ, আপনারা যদি এর ভিতর অ্যালফাবেট করে থাকেন জানেন, আবার কিছু ক্ষেত্রে হবে ক। আমার বাংলা হাতের লেখা সুন্দর না হলে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি চেষ্টা করছি সুন্দর করেই করতে, যেহেতু আমার বাংলা হাতের লেখা লেখা চর্চা নেই। ওকে, চ এবং ক। নেক্সট অক্ষরটা হলো ডি।
ডি হচ্ছে যেটাকে আমরা বাংলায় উচ্চারণ করি হচ্ছে দয়ের মতো, এবং এটা ছোট হাতের যেটা হবে, ছোট হাতের লেখাটা ঠিক এভাবে একটা লাইন করে দিব, এটার মতো করে লাইন, কিন্তু এটার যে গোলটা থাকবে সেটা থাকবে বাম সাইডে। তো বাম সাইডে থাকবে এটার গোল, যখন ডান সাইডে বি আর যখন বাম সাইডে থাকে এটা হচ্ছে ডি। এই দুটোর হচ্ছে পার্থক্য। নেক্সট যেটা আমরা দেখব সেটা হচ্ছে এ। এটাকে কিভাবে লিখব? এদিকে একটা দাগ দিব, এদিকে দাগ দিয়ে নিচে একটা বড় দাগ, উপর একটা বড় দাগ, মাঝখানে একটা ছোট দাগ। এটা হচ্ছে বড় হাতের, এটা হলো বাংলায় যেটাকে এ হিসাবে ধরে। আর এটাকে আমরা ইতালিয়ানে লিখবো ঠিক এখানে একটা দাগ দিয়ে এখানে একটা হাফ চাঁদের মতো এঁকে দেন এটাকে নিচে নামিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ছোট হাতের এ। এফ এ, এটা বাংলায় উচ্চারণ করা হবে ঠিক এভাবে ফ এর মতো করে। আর ইতালিয়ান ভাষায় ঠিক এটা এর মতনই হবে, কিন্তু এভাবে দা লম্বা করে দাগ দিয়ে তারপর এফ এর এখানে উপরে I just, এতে এখানে একটা এক্সট্রা থাকে, বাট এফ এ থাকবে না, এফ এ জাস্ট হইতেছে যে দুটো থাকবে। তো এটার যে ছোট হাতেরটা আছে এটা হলো এভাবে লম্বা করে দিয়ে এভাবে গোল করে দিয়ে আমরা এখানে একটা দাগ দিয়ে দিব, এটা হচ্ছে এফ এ, এটা হচ্ছে ছোট হাতের এফ এ। নেক্সট যে অক্ষরটা আমরা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে জি। তো জিটাকে আমরা ঠিক এভাবে লিখবো বড় হাতে, এরকম একটা হাফ মুন করে, হাফ মুন করে এটা উঠিয়ে জাস্ট এদিকে একটা স্ট্রেট লাইন দিব। এটা হচ্ছে বাংলায় যেটাকে আমরা উচ্চারণ করি জ হিসাবে অথবা গ হিসাবে। তো জটাকে এভাবে দিয়ে একটা গোল দিয়ে আমরা এভাবে একটা নয়ের মতো এনে এটাকে লম্বা করে বের করে দিব। তো এটা হচ্ছে আমাদের জি। নেক্সট আক্কা, যেটাকে আমরা বাংলায় কিছুটা ইতালিয়ান ভাষায় তো আক্কাটা হয় মুতা, এভাবে একটা লাইন, এদিকে একটা লাইন, মাঝখানে এটাকে মিলিয়ে দেয়, এটা হচ্ছে এইচ, যেটাকে ইংলিশে বলে আমরা ইতালিয়ানে বলি আক্কা। এটা বাংলায় আমরা বলতে পারি যে কিছুটা হয় উচ্চারণ, ঠিক এভাবে এটা হচ্ছে আমাদের ছোট হাতের আক্কা। নেক্সট ই, এটা একটা ভোকালে, ইটা হচ্ছে খুবই সহজ, যেটাকে আরবিতে আলিফ বলে, সোজা, রাইট? তো সোজাটা হচ্ছে ই, এটা বাংলায় আমরা হচ্ছে রস্যই ইর মতো উচ্চারণ করে পড়বো। তো এটাও হচ্ছে ছোট হাতের হলো এভাবে দিয়ে দাগটা ছোট করে এখানে জাস্ট একটা পয়েন্ট দিব, এখানে একটা পয়েন্ট দিয়ে দিব, এটা হলো ই। নেক্সট অক্ষরটা সেটা হচ্ছে আমাদের এল। এলটা কি হচ্ছে, এটা বাংলা আমরা লয়ের উচ্চারণ করি, এটাকে এখানে একটা দাগ দিয়ে এদিকে একটা সোজা দাগ দিয়ে এটা হয়ে গেল এল। এলটাকে আমরা ছোট হাতে যেভাবে দিব সেটা খুবই একটা কনফিউজিং ব্যাপার হতে পারে অনেকের জন্য, কিন্তু এটা হচ্ছে এভাবে জাস্ট এটাই হচ্ছে এল। ছোট হাতের এলটা ঠিক এভাবেই আসবে। কিভাবে বুঝবো যে কখন এল কখন এম এ? কারণ এল যখন ছোট হাতে, যেটা ছোট হাতে শব্দগুলো কখন লিখে, এটা যদি আপনারা না জেনে থাকেন এখানে লিঙ্ক দেওয়া আছে, নেক্সট ভিডিওতে দেখে নেবেন যে কখন ছোট হাতে লেখা অক্ষর বসে, কখন বড় হাতে লেখা অক্ষর বসে। আপনারা জানবেন যে ছোট হাতের লেখা কখন বসে। তো সেই ক্ষেত্রে যখন এই লম্বা লাইনটা দেখবেন সেটার অর্থ হচ্ছে এটা হলো এল এ ছোট হাতে, এবং যদি বড় হাতের অক্ষর হয় তার অর্থ হচ্ছে এটা হবে ই। তো এই জিনিসটা আমার স্টুডেন্টসরাও আমি দেখি যে খুব কনফিউজ হয়ে যায় এই বিষয়টা নিয়ে। এটা হচ্ছে বড় হাতের এল, এইভাবে যদি থাকে এটা হচ্ছে ছোট হাতের এল। এই মুহূর্তে আমরা দেখব লেত্তেরা এম এ, যেটাকে আমরা বাংলায় ধরি হচ্ছে ম হিসাবে, ম। তো এটাকে আমরা ইতালিয়ানে বড় হাতে কিভাবে লিখবো? ওকে, এম এ। তো এম এটাকে হচ্ছে আমরা এই ছোট হাতে কিভাবে লিখবো? ওকে, ঠিক এভাবে একটা সোজা লাইন, তারপর এভাবে এসে দুটো লাইন হবে, এটা হচ্ছে এম এ। এরপর যাচ্ছি হচ্ছে নয়ের উচ্চারণে। নয়ের উচ্চারণ যেটাকে আমরা বাংলায় ন হিসাবে দেখি, এটা হলো এন এ, এদিকে একটা সোজা লাইন, এখানে একটা নিচে যাবে একদম নিচে, তারপর হতেছে উপরে, এটা হচ্ছে আমাদের এন এ। তো এন এর ছোট হাতেরটা কিভাবে এম এর মতনই, কিন্তু এখানে একটা লাইন যাবে, এটা একটা আসবে, শুধু একটা আসলে হচ্ছে এন এ, এন এ যেটা বলি। যদি দুইটা আসতো এখানে, এটা হতো এম এ, এটা হচ্ছে এম এ, আর এটা হচ্ছে এন এ। একটা থাকলে হবে এন এ, দুটো থাকলে হবে এম এ। I hope আস্তে আস্তে আপনাদের এই কনফিউশনগুলা চলে যাবে। Okay, then we have lettera O. ওটা হচ্ছে সব থেকে সহজ। ওটা হলো যেটা বাংলা হচ্ছে ও, বা অনেক সময় স্বরে ও হতে পারে, ডিপেন্ড করে। স্বরে ওটা হচ্ছে একটু ওপেন ও, আমার আমার বলি ভাষা হচ্ছে স্যার একটু ওপেন বা হইতেছে ও aperto, আর এটা হচ্ছে ও più chiuso। তো ইতালিয়ান ভাষায় এটা পার্থক্য নাই, তো এটাকে আমরা শুধু এভাবে লিখবো ও, একটা গোল, একটা গোল বলের মতনই হচ্ছে ও, বা শূন্যর মতো। যদি একটু বড় লিখি তাহলে এটা হচ্ছে বড় হাতের, আর ছোট হলে ছোট একটি গোল ও। E poi abbiamo P, অক্ষর পি, যেটা বাংলায় উচ্চারণ হয় প দিয়ে। তো পিটাকে আমরা কিভাবে লিখবো? এখানে একটা লম্বা দাগ দেন এভাবে এখানে এসে হইতেছে এটা পিতে থেকে যাবে। তো ছোট হাতের পিও হইতেছে ঠিক একইটাই, কিন্তু জাস্ট আর একটু ছোট, এটা একটু বড় হয়, এটা একটু ছোট হবে। এরপর আছে আমাদের লেত্তেরা কু। কুটাকে আমরা কিভাবে লিখবো? ঠিক ও এর মতো করেই লিখবো। এটাকে মনে করেন যে এটা একটা গোল দিলাম, গোল দিয়ে এদিকে জাস্ট একটা ব্যারিকেড দিলে এটা হয়ে যাচ্ছে কু। তো যেটা বাংলায় আমরা উচ্চারণটা ঠিক এভাবে করতে পারি কু। তো কুটাকে ছোট্ট হাতের লিখবো ঠিক এভাবে গোল দিয়ে এভাবে। মনে করেন হতেছে যে পিটা কুটার যেই দাগ দিয়ে এখানে আমরা আনবো এটা উপরের দিকে থাকবে, কিন্তু থাকবে হচ্ছে বাম সাইডে, পিটা যাচ্ছে ডান সাইডে। তো পি আর কু দেখতে মোটামুটি সিমিলার, এটা হইতেছে প আর এটা হচ্ছে কু। তো এটা হলো কু আর এটা হচ্ছে প। তো কুটা আমি আরেকটা মনে হইতেছে আরেকটু বড় করে লিখে দেখাই। এভাবে একটা দাগ দিয়ে এইটুকু, মানে এটা হচ্ছে বড় হাতের, এটা হচ্ছে ছোট হাতের, আর একটু ছোট লেখা থাকে। জাস্ট এই যে গোলটা আছে সেটা বামের সাইডে আসবে। এবার আসি হচ্ছে র এর উচ্চারণে, যেটাকে আমরা বলি এর রে, র বাংলা যেটাকে র এর উচ্চারণ, এরপর আমরা এখানে বলি এর রে। এর রেটা কিভাবে হবে? এখানে একটা দাগ ঠিক পি এর মতো করে লিখে মাঝখানে আমরা একটা দাগ দিয়ে দিব, যেটা হয়ে যাচ্ছে এর রে। তো এটা হচ্ছে বড় হাতের এর রে। ছোট হাতের এর রেটা আরো সহজ, এখানে একটা লম্বা দাগ দিয়ে জাস্ট এভাবে করে দিব। এটার লম্বা হাত থেকে জাস্ট এটা অর্ধেক চাঁদের মতো করে আমরা করে নিয়ে আসবো। আরেকটা বার দেখিয়ে দিই, এর রে, এটা হচ্ছে র, ঠিক ওভাবে একটা হাফ চাঁদের মতো হয়ে থাকবে। এর এর পরপর আসে হচ্ছে আমাদের এস, যেটা স এর উচ্চারণ। এস এটাকে আমরা বাংলাদেশি দন্তাস্বর উচ্চারণও ধরতে পারি, আবার এই ছয়ের উচ্চারণও ধরতে পারি। এস এভাবে ডিজাইন করে আমাদের এমনি আনতে হবে, এটা আসলে লেখার প্র্যাকটিস। তো এস এ এটা যদি বড় হাতের হয়, ছোট হাতেরটা ঠিক একই রকমই, এটা বড় হাতটা আর একটা ছোটটা হচ্ছে ছোট, সেম সেম, কিন্তু বড় হাতেরটা বড় থাকে, ছোট হাতেরটা ছোট থাকে। নেক্সট অক্ষরটা হচ্ছে টি। টি হচ্ছে বাংলা যেটা ত এর উচ্চারণ। তো টিটা দেখতে পাচ্ছেন যে এখানে একটা লাইন, এদিকে মাঝখানে একটা লাইন নামে। এটার যে ছোট হাতের লেখা আছে, যে লম্বা লাইনটা আছে, এটাকে টেনে আমরা একটু এভাবে নিয়ে আসবো, নিয়ে এসে এখানে দাগ দিব। তো এটা হলো বড় হাতের টি, এটা হচ্ছে হলো আমাদের ছোট হাতের টি। নেক্সটটাতে যাচ্ছি হলো উ, যেটা হচ্ছে বাংলাদেশি উচ্চারণ হলো রস্য উ।
ওকে, তো এটা অনেক সহজ। এটা বড় হাতের তো ঠিক এভাবেই আসবে, একটু ওভাল বাট সব ছোট করে, এটা হবে উ। আর ছোট হাতেরটাও হচ্ছে সেম এটার মতনই, কিন্তু এভাবে একটা ছোট উ দিয়ে তারপর এটাকে আমরা মাঝখানে জাস্ট এভাবে করে দেব। আরেকটা বার দেখিয়ে দিই। মনে করেন যে এটা বড় হাতের, তারপর ছোট হাতেরটা আর একটু বড় করে ডিজাইন করতেছি, এভাবেই হবে, এভাবে হয়ে মাঝখান দিয়ে জাস্ট এভাবে নিয়ে আসবো। তো এটা হচ্ছে আমাদের উ। তারপর উ পর আছে আমাদের ভু। ভুটাকে কিভাবে লিখতে হবে? এভাবে একটা দাগ, এভাবে একটা দাগ। বাংলায় লিখছি যে ভয়ের মতো, বাট এটা অ্যাকচুয়ালি ভ হবে না, উচ্চারণটা হবে ভ, ভ, ভু, ভু উচ্চারণ হবে। তো ভু যদি বড় হাতের এটা থাকে, ছোট হাতেরও ঠিক একই ক্যাটাগরির ছোট একটা ভু। বড় হাতের ভু একটু বড়ই থাকবে স্বাভাবিকভাবে, ছোট হাতেরটা থাকবে এভাবে সেম ভু। নেক্সট হচ্ছে আমাদের জেতা। জেতার উচ্চারণ কিভাবে করব? এভাবে জেতাটা এভাবে লিখে নিচের দিকে নামাবো, অ্যান্ড then এটা হচ্ছে জেতা, যেটা আমরা মনে করি বাংলায় এটার উচ্চারণ এই জয়ের উচ্চারণ হবে, বাট এটার অ্যাকচুয়ালি উচ্চারণটা হচ্ছে জ, জ, জেতা। তো জেতা যদি এটা এভাবে জেতা থাকে, তো ছোট হাতেরটাও ঠিক একই ক্যাটাগরি, এটা একটু ছোট, জাস্ট এখানে আমরা এটা দিয়ে দিব। তো সেমটাই হচ্ছে জেতা। ওকে, তো দেখতে পাচ্ছেন আমরা সবগুলো এখন রিকাপিতোলারে করছি, সবগুলো এখন রিভিশন দেখব। তো রিভিশন দেখার জন্য হইতেছে এখানে পুরাটা স্ক্রিনে দেওয়া আছে যে কোন কোন লেত্রাগুলো আছে। যখন আমরা স্টার্ট করি, আ আ piccolo, B B piccolo, C C piccolo, D D piccolo, poi E E piccolo, F F piccolo, G G piccolo, H H piccolo, L L piccolo, M M piccolo, N N piccolo, O O piccolo, P P piccolo e Q Q piccolo, questo è Q grande, Q piccolo, M grande, M piccolo, N grande, N piccolo, O grande, O piccolo, P grande, P piccolo, Q grande, Q piccolo, R grande, R piccolo, S grande, S piccolo, T grande, T piccolo, U grande, U piccolo, V grande, V piccolo, Z grande, Z piccolo. আচ্ছা, ইতালিয়ান ভাষায় কিন্তু আমি এখন আপনাদেরকে সহজে বোঝানোর জন্য আ গ্রান্দে, আ পিক্কোলো ব্যবহার করছি, কিন্তু অ্যাকচুয়ালি শব্দগুলো এভাবে ব্যবহার করা হয় না ইতালিয়ান প্রপার ভাষায়। ইতালিয়ান প্রপার ভাষায় যেটাকে আমরা গ্রান্দে বলি সেটাকে বলা হয় মাইয়ুসকোলো, আ মাইউস্কোলো, আর যেটাকে ছোট হাতের বলা হয় সেটাকে বলা হয় আ মিনুস্কোলো। তো এই দুটো শব্দ গ্রান্তে পিক্কোলো সহজ করে আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে বলেছি। আশা করি ক্লাসটি আজকে আপনাদের ভালো লেগেছে, আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন ক্লাসটার থেকে। যদি ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনার সাথে দেখা হবে আমার পরবর্তী ক্লাস। টাটা।